সবাই খুব মনোযোগ সহকারে যদি আলোচনাটা শোনেন আশা করি অনেক কাজ হবে এবং অনেক ঝগড়া নিরসন হয়ে যাবে সেটা হলো আমরা যারা নামাজ পড়ি কেন এমনি নামাজ পড়ি আমরা যারা নামাজ পড়ি আমাদের নামাজ এই নামাজ আপনি গত বিশ বছর এইভাবে পড়ছেন হঠাৎ নতুন একজন এসে আপনাকে বলল না এইভাবে না এইভাবে পড়ো এখন আপনি যদি গত বিশ বছর সঠিক পড়ে থাকেন তাহলে নতুন দাওয়াত কেন নেবেন নতুন যে দাওয়াতটা মনে করেন এটাও সঠিক নতুন দাওয়াতটা যে ভুল তা বলছি না নতুনটাও সঠিক কিন্তু আপনি পুরাতন যে আমলটা করতেন এটা যদি সুন্না সম্মত হয়ে থাকে তাহলে এটা কেন ছাড়বেন কথা বুঝে আসছে আশা করি ওলামা তোলাবা সোলাহা আওয়াম সর্বসাধারণ সকলের জন্য এবং আমার নিজের জন্য খুব কাজ হবে কথাগুলা মন দিয়ে শুনবো আমরা সুরা মা ইদার ছয় নম্বর আয়াতে আল্লাহ বলেন

আর যদি গোসল ফরজ হয় তাহলে গোসল এই ফরজ গোসলটা করে ভালোভাবে পবিত্রতা অর্জন করো তাহলে নামাজ পড়ার ইচ্ছা যখন করব আমরা নামাজের আগে পবিত্রতা অর্জন করা এটা হলো জরুরি বিষয় নামাজের আগে পাশুক্ত নামাজের আগে আমাদের উজু করতে হয় আবার ফরজ গোসল হলে গোসল করতে হয় তো এটা সব প্রয়োজন হয় না কি অজুটা সবসময় প্রয়োজন হয় তিরমিজি শরীফের এক নাম্বার হাদিসের বর্ণনা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তুকবালু সালাতুন বিগাইরি তুহুর রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন পবিত্রতা অর্জন ছাড়া নামাজ কবুল করা হয় না

এই দুই চোখ দিয়া যত গুনা করে চেহারার এই পানিগুলা যখন পরে আলমা আত্রিল মা এই শেষ ফোটা পানির সাথে এই নজরের ঝরে পড়ে যায় চেহারা যখন আমরা ধৌত করবো অজুতে গুরুত্ব সহকারে এই আমলটা করা বান্দা যখন দুই হাত ধৌত করে আল্লাহ নবী বলেন সুমনা গা ইয়াদি হাত যখন দুইটা ধৌত করে খরজা কুল্লু ক্ষতি আমিনিয়াদি বাতসাত হায়াদা হাত যখন ধৌত করে এই দুই হাত দিয়ে যত অপরাধ করছে হাতের পানিগুলা পড়ার সাথে সাথে তার এই গুণাগুলা ঝরে পড়ে যায় তিরমিদি শরীফের তিন নাম্বার হাদিস কালা রসুল্লাহি সাল্লাহ আলহি ওয়াসাল্লাম মিফতাহসলাহতিয়াত তুহুর আল্লাহ নবী বলেন নামাজের চাবি হল পবিত্রতা অর্জন করা নামাজের চাবি হলো পবিত্রতা অর্জন করা মনে রাখবেন পবিত্রতা অর্জন করা একটা আমল অজু করা একটা আমল আজকে থেকে একটা হাদিস সবসময় মনে রাখবেন আমরা জীবনে যত আমল করি এই আমলটা যেন সুন্দর করে করি এটা আল্লাহ পছন্দ করেন দলিল একটা কিতাব আছে নাম মুস্তাদে আবি ইয়ালা كتاب কিতাবের 4386 اكون হাদিসের বর্ণনা ان عَائِشَةَ الله <سؤال> رضي الله تعالى الله صَلَّى الله عَلَيْهِ الله عليه وسلم أما الله عليه ان الله يُحِبُّ ان الله يحب ان عمل الله ان তোমাদের কেউ যখন কোন আমল করো ওই আমলটা যেন ইত্তানের সাথে সুন্দরভাবে করো এই বিষয়টা আল্লাহ পছন্দ করেন আমল সুন্দরভাবে করা এটা আল্লাহ পছন্দ করেন আমি আপনি জীবনে চলার পথে যত ভালো আমল করি এটা সুন্দরভাবে করা আল্লাহ পছন্দ করেন বলেন অজু একটা আমল কিনা এই জন্য অজু যেন সুন্দরভাবে করেন এটা নবীজির নির্দেশ দলিল সহি ছয় হাজার দুশো নব্বই নাম্বার হাদিসের বর্ণনা কাল রসুল্লাহি সাল্লাল্লাহ আলাইহি আল্লাহ নবী বলেন ইদাকুমতা ইলা সলা যখন তুমি নামাজের ইচ্ছা ভোষণ করবা হুজু আ তখন পরিপূর্ণ পরিপূর্ণরূপে সুন্দরভাবে অজু করবা নামাজের ইচ্ছা ভোষণ করবা সুন্দরভাবে পরিপূর্ণ অজু করবা তাহলে হাদিসে নবী পরিপূর্ণ বললেন এখন আপনাদের প্রশ্ন হুজুর পরিপূর্ণ অজু কাকে বলে এটা জানতে চাই এটা আবার মুসলিম শরীফের দুইশো ছিচল্লিশ নাম্বার হাদিস থেকে জানবো আমরা সেই মুসলিম হাদিস নাম্বার দুইশো ছিচল্লিশ মাদ্রাসার পাঠ্যপুস্তক অনুযায়ী মোট হাদিস সংখ্যা হবে তিন হাজার তেত্রিশটা এই হাদিসের আল্লাহ রসুল সাল্লি সাল্লাম এই হাদিসের মধ্যে আমার আপনার জন্য আজীব একটা শব্দ বলছে আগে পুরো হাদিসটা শুনি এক তাবি তার নাম নোয়াইম ইবনে আবদুল্লাহ এই নোয়াইম ইবনে আবদুল্লাহ উনি বর্ণনা করেন উনি বলেন রাইতু আবা হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়া তাওয়াদ্বা আমি আল্লাহর নবীর সাহাবা আবু হুরায়রাকে অজু করতে দেখলাম আবু হুরায়রাকে আমি দেখলাম ফাগসালা ওয়াজহুনি যখন ওযু করে ফাসবাগল মান জিহারা উনি ভালোভাবে ধৌত করে উত্তম ভাবে ধৌত করে এরপর বলেন সুম্মা গসালা ইয়াদাল উমনা ফাশরাফিল আদুদ দান হাত বাহু পর্যন্ত বাহু সহ সুন্দরভাবে দৌত করে ওয়াদা হুল্লিসরা ফাশরাফিল আদুদ বাম হাত বাহু পর্যন্ত সুন্দরভাবে বাহু সহ ধৌত করে সুмма মাসাহা রাসা মাথা মাসেহ করে সুмма গসাল আরিজলা কুল্লুমনা ফাশরাফিল সাক পায়ের নালাসহ সহ ভালোভাবে ধৌত করে ওয়াদি জিলা কুল্লিসরা ফাশরাফিল সাক বাম পায়ের নালাসহ সহ ভালোভাবে ধৌত করে আবু খরা আল্লাহ আলহ এইভাবে অজু করার পর সামনে যারা তাদেরকে বললেন আমি যেইভাবে উজু করলাম তোমাদেরকে দেখাইলাম আল্লাহ নবীকে অবিকল এইভাবে আমি উজু করতে দেখেছিলাম আমি নবী দেখছি এইভাবে অজু করে ঘটনা শেষ হয়নি হাদি শেষ হয় শেষ হয়নি আবু হুরায়রা বলেন সুম্মা কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপর আল্লাহ নবী বলেন আনতুমুল গুরুল মুহাজ্জালুন ইয়াউমুল কিয়ামা মিন ইসবাগিল পরিপূর্ণভাবে ওযু করার কারণে পরিপূর্ণভাবে হাত চেহারা পাগুলা ধৌত করার কারণে কিয়ামতের ময়দানে তোমাদের হাত পা আর চেহারা এই অঙ্গগুলা অজুর অঙ্গগুলা কিয়ামতের ময়দানে কোটি কোটি মানুষের মাঝে চকচক করতে থাকবে সুবহানাল্লাহ এবারে জ্বলতে থাকবে অজ্ঞ বন্য সাহাবারা বললি নিয়া রাসূল আল্লাহ কিয়ামতের ময়দানে আমাদেরকে আপনি কিভাবে চিনতে পারবেন আল্লাহ নবী কয় তোমরা ওযু করার কারণে ওজুর অঙ্গগুলা কিয়ামতের ময়দানে এমন চমকাইতে থাকবে আমি দেখলেই চিনতে পারবো এগুলা হলো আমার উম্মত সুবহানাল্লাহ সুন্দরভাবে করা এখন থেকে যে নামাজের আগে কোনো মতে উজু করা বাস মাইরা দিলাম এরকম যেন না হয় সুন্দর ভাবে উজু করা আল্লাহ নবী কয় ফামানিস তোমাদের কেউ যদি চাও তাহলে ফালিয়তিল ঘোরতা তাহজিলা তাহলে এই আলোটা এই সৌন্দর্যতা আরো বাড়ায় না তার মানে অজু যত সুন্দর হবে তোমার চেহারা হাত পা কেয়ামতের ময়দানে তত বেশি চমকাইবে এখন কথা আছে আর একটা

সফরে আমরা সামনে চলে গেলাম কোন কারণে আল্লাহ নবী সফরে পিছনে পড়ে গেলেন সফর হইতে পারে না এরকম আমরা সামনে চলে গেলাম নবী পিছনে পড়ে গেলেন আল্লাহ নবী আমাদেরকে ধরে ফেললেন ধরে ফেললেন মানে মোটামুটি কাছা গেছে এবার আমাদেরকে দেখা যায় এর মাঝে ঘটনা হয়ে গেছে কি আসরের নামাজ ছুটে যাবে যাবে অবস্থা আমাদের তাই আমরা চিন্তা করলাম তাড়াতাড়ি আসর পড়া দরকার ওয়া নাহনু নাতাওয়াদদু উযু করতে লাগলাম তো কোন মতে আছর যেত করতে হবে ওয়া নাম আমরা ওযু করতে লাগলাম ওয়া যা আননা নামসাহু আলা আরজুলিনা কয় পাগুলা কোন মতে ধুইলাম কোন মতে এ তাড়াতাড়ি তাড়াতাড়ি ধুইয়া দাঁড়াইতে হবে আল্লাহ নবী আমাদের কি পিছন থেকে দেখলেন না দা আলা সাউতিহি জোরে ডাক দিলেন এই এভাবে জোরে ডাকলেন ওয়েলুন লিল আ ক বি মিনান্না ওয়েলুন লিল আ ক বি মিনান্না ওয়েলুনলিল আ ক বি মিনার না র নবীজি একবার দুইবার হ্যাদিসের বর্ণনায় দুইবার বা তিনবার বললেন যে অঙ্গগুলা ধৌত করা হয় না এইগুলা জাহাদ নামে পায়ের পিছনে তোমাদের সুপ্না রয়েছে এই সুপ্না অঙ্গগুলা জাহাদ নামে পায়ের পিছনে সুপ্না রয়েছে সুপ্না অঙ্গগুলা জাহাদ নামে নবীজ সাল্লাহি সাল্লাম বললেন তাড়াহুড়া করে যে করলা। পায়ের পিছনে তো শুকনা রয়ে গেছে এটা জাহান্নামে নামে যাবে তো পা যদি না ধোয়ার কারণে জাহান্নামে নামে যায় জাহান্নামে নামে শুধু পায়ের অংশ যাবে না পুরা বড়ি যাবে বড়ি যাবে তাহলে আল্লাহ আমাদেরকে সতর্কতার সাথে অজু পরিপূর্ণ রূপে করার তৌফিক দান করে এখন কথা হলো অজু পরিপূর্ণ করতে গিয়ে আবার পানি অপচয় করা যাবে না কি করা যাবে না বলেন না কি করা যাবে না আপনারা যে ট্যাপকল ছাড়েন মসজিদে প্রচুর পরিমাণ পানি অপচয় করে

হজরত জবাব দিলেন আরসুল আল্লাহ আফিল রজু ই হুজুর ওজুর মধ্যেও কি অপচয় হয় আদলা নবী জবাব দিলেন না আম্মা ইনকুন তা আলা না হারিন যা প্রবাহ বা নদী সমুদ্রের মধ্যেও যদি অজুল করো আর যদি বেশি পানি খরচ করো এটা অপচয় সমুদ্রে আপনি হজু করলেন সমুদ্রে কি পানি শেষ হবে নবীন কয় সমুদ্র নদীর মধ্যেও যদি অজু করো আর এই অজুতেও যদি তোমার পানি বেশি খরচ হয় এটা অপচয় তাহলে ট্যাপ কল দিয়ে যারা অজু করেন এটা সতর্কতার সাথে অজু করা এই জন্য আপনারা মা বোনরা যারা বাসাবাড়িতে অজু করি আমরা আমি আপনি আমরা সবাই ট্যাপ কলে অজু না করে ওখান থেকে পানিটা নিয়ে আলাদা কোনো পাত্রে দিয়ে অজু করলে তাহলে পরিমিত পানি খরচ হবে এই পানির অপচয় নামক গুনা থেকে বাঁচা যাবে আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক তফিক দান করে এখন আপনি অজু করলেন অজু করার পর কি দোয়া পড়বেন আপনি চাইলেই অজু করার সাথে সাথে জান্নাতের আটটা দরজা খুলতে পারবে কয়টা দরজা আটটা দরজা মুসলিম শরীফ দুইশো চৌত্রিশ নাম্বার হাদিস অল আর ল হিসন লয় হিমাসন লাউ আব্লানবি বলেন মা আমিন কুম্মিন হাদিম নিয়া তোমাদের কেউ যখন অজু করবা অজু করার পর ফাইভ লিগুল বুজু আ ইউস বিগুল বুজু আহ পরিপূর্ণরূপে অজু করবা করার পর সুম্মা ইয়াকুল এর পর তোমরা পড়বা আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ও আন্না মুহাম্মাদান আব্দুহু ওয়া রাসূলুহু এটা বললেও হবে আর আপনারা যেটা পারেন ও আশহাদু আল্লা মুহাম্মাদান আব্দুহু ওয়া রাসূলুহু এটা বললেও হবে এরপর পড়বেন আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিনা ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন নবীজি বলেন ইল্লা ফতিহাত লাহু আবু আবওয়াবুল জান্নাতি সামানিয়া এই দোয়াটা কালিমা শাহাদাত করতে দেরি সাথে সাথে আল্লাহর জান্নাতের 8টা দরজা খুলে দাও সুবহানাল্লাহ বলেন ইয়াদখুলু মিন আইয়িহা শা সে যেই দর্জা দিয়ে মন চায় ওই দর্জা দিয়ে জান্নাতে প্রবেশ করবে